আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার জন্য একটা ভালো নিউজ রয়েছে। এই আগস্ট মাসে অর্থাৎ 2025 সালের আগস্ট মাসে কিন্তু প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের জন্য প্রায় 50,000 শূন্যপদ কিন্তু খালি হতে যাচ্ছে। এটা নিয়ে কিন্তু নানা মহল, নানা নিউজ পেপার নানাভাবে কিন্তু খবর প্রকাশ করেছে এবং এটা অথেন্টিক নিউজ। এবং এই যে নিয়োগটা হতে যাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ নারী কোটা ছাড়া। আপনারা হয়তো জানেন যে বর্তমানে প্রায় 32,000 ফাঁকা পোস্ট রয়েছে প্রধান শিক্ষকের। তো এই পোস্টটা মূলত পূরণ করা হবে সহকারী শিক্ষকদের পদোন্নতির দ্বারা। আর প্রধান শিক্ষক ছাড়া বর্তমানে ফাঁকা পোস্ট রয়েছে 8,000 প্লাস, যেটা আগস্ট মাস আসতে আসতে হয়তো 12,000-এর মতো হয়ে যাবে। আসন্ন এই নিয়োগে সঙ্গীত এবং শারীরিক শিক্ষা পদে 5,166 জন কিন্তু নিয়োগ পেতে যাচ্ছে। আর এই সব কিছু মিলে প্রায় 50,000 ফাঁকা পোস্ট রয়েছে এখানে। এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা তিনি কিন্তু বলেছেন যে বর্তমান যে পরিস্থিতি সেই অনুযায়ী আমরা শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতির জন্য চেয়ে আছি। যদি সেই অনুমতিটা পাই তাহলে প্রজ্ঞাপন জারি হবে। প্রজ্ঞাপন জারি হলে আগামী 3 মাসের মধ্যে হয়তো বিজ্ঞপ্তিটা আসতে পারে। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে প্রাথমিক যে সহকারী শিক্ষক নিয়োগে আগের মতো 60% নারী কোটা, 20% পুরুষ কোটা এবং 20% পুরুষ কোটা, এই যে একটা অন্যায্য কোটা সিস্টেমটা ছিল সেটা এবার থাকছে না, বরং 20% বিজ্ঞান এবং স্নাতক পর্যায়ের যারা অধিকারী রয়েছেন তাদের জন্য বরাদ্দ থাকবে। আপনারা সবাই জানেন যে সরকার কিছুদিন আগে কিন্তু একটা প্রজ্ঞাপন করেছিল, সে প্রজ্ঞাপনে কিন্তু তারা 93% মেধা এবং 7% কোটার কথা বলেছিল। সেক্ষেত্রেও প্রাইমারি শিক্ষক নিয়োগে কিছু কোটা সিস্টেম মেনে চলা হবে। 7%-এর মধ্যে কারা কারা থাকবেন সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। এর মধ্যে আপনারা জানেন যে নারী কোটা কিন্তু বাদ হয়ে গেছে, বাকি কারা কারা থাকছেন সেটা আমরা জানি। তো চলুন, তো এখানে বলা হচ্ছে যে প্রথমে থাকবেন হচ্ছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরঙ্গনার সন্তানের জন্য 5%, ঠিক আছে। এরপর রয়েছে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য 1%, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকের জন্য মোট 1% কোটা, ঠিক আছে। এবং অন্যান্য 93% মূলত মেধার ভিত্তিতে নিয়োগ হবে। তো এটা একটা খুবই ভালো একটা দিক এবং 50,000 ফাঁকা পোস্ট মানে আমাদের বেকারত্বের যে শেকল, সে শেকল থেকে মূলত বের হওয়ার একটা দারুণ একটা উপায়। তো মহান আল্লাহ তাআলার কাছে এটাই দোয়া করি যে সবার এই জবটা হোক এবং বেকারত্ব কমে আসুক। সামনে আবার ntrca এর কিন্তু দারুণ একটা নিয়োগ আসছে, তো সুতরাং প্রাইমারি এবং NTRC বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে ফাঁকা পোস্ট, এটার দ্বারা হয়তো বাংলাদেশের বেকারত্বের সংখ্যা অনেকটাই লাঘব হবে। আর শিক্ষকের মর্যাদা বাড়লে দেশ এগোবে। দেশ এগিয়ে যেতে হলে শিক্ষকদের এবং ছাত্রদের উন্নতির কোনো বিকল্প নেই। সো আজকে কেমন লাগলো আমাদের ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এবং যদি আমাদের কন্টেন্টগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। সো ধন্যবাদ, পরবর্তী আপডেট দেখার জন্য আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।